নারায়ণগঞ্জের রূপগঞ্জ এ যেন আলোর বিপরীতে এক অন্ধকার জগৎ। গত ৮ বছরে এ উপজেলায় ২৪৫টি অটোরিক্সা ছিনতাই হয়েছে, আর ছিনতাই থেকে অটোরিক্সা রক্ষা করতে গিয়ে প্রাণ হারিয়েছেন ১৯ জন। তথ্য বলছে এখানে প্রায় ৬০ হাজারেরও বেশি ব্যাটারি চালিত অটোরিক্সা রয়েছে। মহাসড়ক ছাড়া এ উপজেলায় বেশিরভাগ সড়কেই সাধারণ মানুষের প্রধান যানবাহন এসব অটোরিক্সা। যাত্রীবেশে এসব অটোরিক্সায় উঠে সুবিধামতো নির্জন স্থানে নিয়ে চেতনানাশক বা অস্ত্রের মুখে নানা পরিচয়ে ছিনতাই করা হচ্ছে এসব অটোরিক্সাকে। আর ছিনতাইয়ে বাধা দিলেই মেরে ফেলা হচ্ছে অটোরিক্সা চালকদের।
আমরা অটো চালাই, কিস্তি তুইলা, গরিব মানুষ, কিস্তি তুইলা অটো কিনি, কিনা অটো চালাই। অটো আমরা মনে করেন এই জায়গায় জায়গায় তেনে হেরা এই হাইজ্যাক কইরা হাইজ্যাকাররা আমাকে অটো লওয়া জায়গা। তো আমরা কিস্তির উপর অটো চালাই, কিস্তি নিয়ে। তো আমরা গরিব মানুষ, এই কিস্তি উপরে চালাই। আমাদের গাড়ি নিলে গা আমরা কিস্তি দিতে পারি না, কিস্তিওয়ালারা আমগায়া অত্যাচার করে।
যে মাইয়া লয়ে গেছে কইতাছে হেরা বলে আশের মাংস খাইতে। পরে খাইলাম, খাওয়ার পরে মনে করেন প্রথম পরের থেকে মানে আমার ধ্যান খেয়াল মস্তিষ্ক মানে একটু কমাইতেছে, ঠিক আছে। আমি বুঝতেছি এত মিষ্টি লাগে কে, আশের মাংস লাগে জাল, ঠিক আছে, একটু একটু মানে মানে একটু মিষ্টি লাগতেছে। গোলচক্করে যখন যাওয়ার পরে দেখা যায় আমার মস্তিষ্ক একটু কমাইতেছে, আরেক গাড়ি হয়তো লাগাই দিতেও পারি। পরে কইতেছে ভাই আপনি একটু পিছে যান, আমি একটু চালাইতে পারি, তা আমি একটু চালাই। পরে হারা চালায়া মানে যাইতে যাইতে একবারে গাজীপুরের দিকে গেছে, আমার আর মানে তেমন একটা খেয়াল নাই ভাই, তখন মানে আমি অজ্ঞান।
পুলিশ, পিবিআই আর বিভিন্ন সূত্র বলছে এ অঞ্চলের অটোরিক্সা ছিনতাইয়ে প্রধান হটস্পট মুড়াপাড়ার মাছিমপুর, ৩০০ ফিট সড়ক, এশিয়ান ও ঢাকা বাইপাস সড়ক ও পূর্বাচলের বিভিন্ন সেক্টরের নির্জন রাস্তাঘাট। ব্যাটারি চালিত এসব অটোরিকশার লাইসেন্স না থাকায় ছিনতাই করে সেটির রং বদলে সহজেই যে কারো কাছে ভালো দামে বিক্রি করা যায়। ইঞ্জিন আর চেসিস নাম্বার না থাকায় মালিকানারও প্রমাণ করা যায় না, আর যার কারণে ছিনতাই হওয়া এসব অটোরিকশার কোনো সন্ধান মেলে না। দিনের আলো পেরিয়ে রাত নামলেই যেন আতঙ্ক ছড়িয়ে পড়ে অটোরিকশা চালকদের মনে।
গাড়িটা মুড়া ভাড়াতে নিল, নিয়া মুড়া ভাড়াতে নিয়া লীলা মার্কেট নিচ্ছে। লীলা মার্কেটে খবর নেয় আমার পোলা নিখোঁজ। নিখোঁজ পরে খবর পাই না, কত জায়গায় জায়গায় বিচারলাম, খুঁজলাম, থানাত গিয়ে অভিযোগ দিলাম, অভিযোগ দিয়া কোনো খবর পাইলাম না কোনো জায়গা।
আমরা কিস্তি উঠায় গাড়ি কিনছি, আমাদের গাড়ি জোর জুলুম করে মনে করেন যে রাইতে বেলা ভাড়া যাত্রী সাইজে আমাদের গাড়ি জোর করে মনে করেন যে বাইন্দে সাইন্দে থুয়ে আমাদের অটো গাড়ি নিয়ে যায়গা।
জি, এই যে আমার এইখান থেকে ভাড়া বানায় নিচ্ছে, বামনগাঁও নিয়ে আমার মাইরা দিল, অটো রাখছে। আমি ওরা চিনি জানি, বাজার কমিটিরে বললাম, তারা কেউ আমার আগায় নেই। তার নাম হলো গিয়া বাবু, তার বাবার নাম মন্না।
2 বছর আগে আমার ছেলের কাছ থেকে প্যাসেঞ্জার সাইজা গাড়ি নিচে নিয়ে গেছে, গলার মধ্যে ছুরি ধরে পরে আর পাওয়া যায়নি।
এসব ঘটনায় প্রশাসন বলছে এসব চক্রের বিরুদ্ধে অভিযান চলছে, গ্রেফতার হচ্ছে। আরে এ জাতীয় কিছু শব্দের মধ্যেই তারা ঘুরপাক খাচ্ছেন প্রতিনিয়ত।
আপনারা জানেন যে বিভিন্ন সময় এখানে শিল্প এলাকার কারণে বিভিন্ন জায়গায় বিভিন্ন রকমের অটো চলে। তবে আমি যে ১-১.৫ মাস ধরে আসছি এর মধ্যে অটো ছিনতাই করে হত্যা করেছে এরকমের কোনো ঘটনা ঘটেনি। তবে আগে পরের অনেক মামলা রয়েছে। সেই ক্ষেত্রে আমরা বেশ কিছু অটো ছিনতাইকারী চক্রকে ধরে তাদেরকে আইনের আওতায় এনেছি। যদি এই ধরনের কোনো ঘটনা ঘটে আমরা তাৎক্ষণিকভাবে ব্যবস্থা নিচ্ছি এবং তাদের বিরুদ্ধে আমাদের অভিযান অব্যাহত রয়েছে।
স্থানীয়রা চান নিরাপত্তা, তাদের প্রত্যাশা আইন শৃঙ্খলা বাহিনী এ ব্যাপারে পদক্ষেপ নিয়ে নিরাপদ করবেন এই অঞ্চলকে, তার পাশাপাশি এখানকার সাধারণ মানুষদেরকেও। তানজিলুর রহমান তুষার, বৈশাখী সংবাদ।